তো গাইস, অনেক বড় একটা আপডেট আছে IPL 2025 শিডিউলের জন্য। শিডিউল নাকি রিলিজ হয়ে গেছে, শিডিউল কনফার্ম হয়ে গেছে কয় তারিখে IPL 2025 শুরু হবে। দেখেন গাইস, IPL 2025 শুরু হবে 14ই মার্চ থেকে, 14ই মার্চ থেকে IPL 2025 শুরু হবে। আর এই জায়গায় আপনার 74টা ম্যাচ হবে, 74টা ম্যাচ, 70টা ম্যাচ থাকবে আপনার লিগ ম্যাচে, আর 4টা ম্যাচ থাকবে আপনার qualifier 1, qualifier 2 and final, semifinal. তো 74টা ম্যাচ থাকবে, প্রায় 2 মাসের মতন IPL চলবে। আর ফার্স্ট ম্যাচ আপনার হবে কলকাতায়, ফার্স্ট ম্যাচ হবে আপনার কলকাতা, কলকাতা ভার্সেস সানরাইজার্স হায়দ্রাবাদ হইতে পারে। শিডিউল রিলিজ হয়েছে কিন্তু ফার্স্ট ম্যাচ অ্যানাউন্সমেন্ট হয় নাই, মানে শিডিউল তো রিলিজ হয়ে গেছে কিন্তু ম্যাচগুলো কার কার সাথে হবে ওইটা অ্যানাউন্সমেন্ট হয় নাই। কিন্তু খবর আসতেছে যে ফার্স্ট ম্যাচ আপনার হবে কলকাতা আর হায়দ্রাবাদে, কারণ 2024 IPL এর লাস্ট ম্যাচ হয়েছিল কলকাতা আর হায়দ্রাবাদের ফাইনাল হয়েছিল, আমরা সবাই জানি। তো এইবার সেটা হবে কলকাতার মাঠে ওপেনিং সেরিমনি হবে, ম্যাচটা হইতে পারে, সম্ভাবনা মানে 90% চান্স আছে যে হায়দ্রাবাদ আর আপনার কলকাতার ফাইনাল ম্যাচ, মানে ফাইনাল বলে ফার্স্ট ম্যাচ আর কি হবে। তো অনেক একটা বড় আপডেট। আর এই জায়গায় দেখেন 7:30টার সময় টাইম দেওয়া আছে, 7:30টার সময় আপনার IPL শুরু হবে, কারণ এইবার ইম্প্যাক্ট মানে প্লেয়ার আসছে, তার জন্য টাইমটা একটু বেশি হয়েছে না, তার জন্যই আগে কিন্তু IPL 8টার সময় শুরু হতো, এইবার টাইম ইম্প্যাক্ট প্লেয়ার এইসব হাবি যাবি নিয়ম টিয়ম নিয়ে আসছে, তার জন্য ভাই বল বেশি বাইরে মানে ছক্কা বেশি হচ্ছে, টাইমটা বেশি লাগতেছে, তার জন্য IPL শুরু হবে 7:30-এ, 7:30 IPL শুরু হবে। তো অনেক একটা বড় আপডেট ছিল যে IPL schedule ব্যাপারে, এটা আপনাকে দিয়ে দিলাম। এরপরে অনেক অনেক ইন্টারেস্টিং আপডেট আসবে, সেগুলো দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটা ফলো করে নেন অ্যান্ড আমাদের পাশে থাকেন। তো দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।